হজরত সুলাইমান আলাইহিসসালাম একজন দরিদ্র মহিলাকে তুচ্ছ করার কারণে আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামের সকল ক্ষমতা কেড়ে নিয়েছিলেন। কী কারণে হজরত সুলাইমান আলাইহিসসালাম সেই দরিদ্র মহিলাটিকে তুচ্ছ করেছিলেন এবং এর পরে কি ঘটেছিল সেই সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হজরত সুলাইমান আলাইহিসসালাম একবার আল্লাহ তাআলার কাছে আর্জ করে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন ক্ষমতা দান করো যা আমার আগে কাউকে দেওয়া হয়নি এবং আমার পরেও কাউকে দেওয়া হবে না। তখন আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামকে এমন অলৌকিক ক্ষমতা দান করলেন যার ফলে সমস্ত মানুষ, পশু পাখি, গাছপালা, জিন পরী, দৈত্য দানব সকলেই হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা শুনত। অর্থাৎ আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামকে এমন ক্ষমতা দান করেছিলেন যে পুরো পৃথিবীর পশু পাখি, গাছপালা, জিন পরী সকলেই তার বাধ্য ছিল এবং আল্লাহ তাআলা তাকে একটি সিংহাসন দেন, যে সিংহাসনটিতে বসে তিনি আকাশের মধ্যে উড়তে পারতেন। একদিন হজরত সুলাইমান আলাইহিসসালাম তার সিংহাসনে বসে আকাশের মধ্যে দিয়ে উড়ে যাচ্ছিলেন। তিনি নিচে দেখলেন যে একজন দরিদ্র মহিলা, যার গায়ের পোশাক ছিল খুবই ময়লা, সেই মহিলাটি জঙ্গলের মধ্যে কাঠ কুড়াতে গিয়েছিল। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম সেই দরিদ্র মহিলাটিকে দেখে তার সিংহাসন নিয়ে নিচে নামলেন। মহিলাটি সুলাইমান আলাইহিসসালামকে দেখে একবারে চমকে গেল। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম সেই মহিলার উদ্দেশ্যে বললেন, তুমি এত ময়লা কেন? তোমার গায়ের পোশাক খুবই নোংরা, তোমাকে কে বিয়ে করবে? এই কথাটি বলার কারণে ওই দরিদ্র মহিলার মনে খুবই কষ্ট হলো এবং আল্লাহ তাআলাও হজরত সুলাইমান আলাইহিসসালামের উপর অসন্তুষ্ট হলেন। যাই হোক, এই কথাটি বলার পর হজরত সুলাইমান আলাইহিসসালাম তার উড়ন্ত সিংহাসনটি নিয়ে আবারও আকাশে উড়তে লাগলেন এবং তিনি যখন সমুদ্রের উপর দিয়ে উড়ে যাচ্ছিলেন তখন হঠাৎ করেই তার হাত থেকে আল্লাহর দেওয়া অলৌকিক আংটি সমুদ্রের মধ্যে পড়ে যায় এবং সাথে সাথেই হজরত সুলাইমান আলাইহিসসালামের উপর উড়ন্ত সিংহাসনটি মাটিতে নেমে যায় এবং আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামের সকল অলৌকিক ক্ষমতা কেড়ে নেয়, যার ফলে সমস্ত পশু পাখি, গাছপালা, জিন সকলেই তার অবাধ্য হয়ে যায়। হজরত সুলাইমান আলাইহিসসালাম কিছুই বুঝতে পারছিল না। সে গাছকে হুকুম দেয়, কিন্তু গাছ তার কোনো হুকুম মানে না। জিনেদেরকে তিনি আদেশ দেয়, কিন্তু তারাও তার আদেশ পালন করে না। তখন সুলাইমান আলাইহিসসালাম তার ভুল বুঝতে পারে এবং মনে মনে বলতে থাকে যে আমি তো আল্লাহর এক সৃষ্টিকে তুচ্ছ মনে করেছি, তার মনে কষ্ট দিয়েছি, এজন্যই হয়তো আল্লাহ তাআলা আমার উপর রেগে গেছেন এবং আমার সকল অলৌকিক ক্ষমতা তিনি নিয়ে গেছেন। এবার আমি যদি ওই মহিলার কাছে ক্ষমা চাই এবং তাকে বিয়ে করি, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমার উপর পুনরায় সন্তুষ্ট হবেন। এরপর হজরত সুলাইমান আলাইহিসসালাম ওই দরিদ্র মহিলাটিকে অনেক খুঁজতে থাকে, কিন্তু কিছুতেই তার দেখা পায় না। এভাবে খুঁজতে খুঁজতে সুলাইমান আলাইহিসসালাম অনেক ক্লান্ত হয়ে যায় এবং খুব ক্ষুধার্ত হয়ে যায়। তখন তিনি সমুদ্রের পাড়ে বেশ কিছু জেলেদের দেখতে পায় এবং তাদের কাছ থেকে কিছু খাবার সংগ্রহ করে এবং অবশেষে তিনি সেই জেলেদের সাথেই মাছ ধরার কাজের জন্য থেকে যায়। একদিন হঠাৎ করেই হজরত সুলাইমান আলাইহিসসালাম ওই দরিদ্র মহিলার দেখা পায়। তখন তিনি দৌড়ে সেই মহিলার কাছে যায় এবং গিয়ে বলে, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার মনে কষ্ট দিয়েছি, এজন্য আল্লাহ তাআলা আমার উপর অসন্তুষ্ট হয়েছেন, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আপনি কি আমাকে বিবাহ করবেন? সুলাইমান আলাইহিসসালামের মুখে এই কথা শুনে ওই মহিলা একেবারে অবাক হয়ে যায় এবং বলে যে, আপনি আমাকে বিয়ে করবেন? এ তো আমার সৌভাগ্যের ব্যাপার, কেননা আমি অনেক দরিদ্র, আমাকে কেউই বিয়ে করতে চায় না। এরপর হজরত সুলাইমান আলাইহিসসালাম ওই মহিলাকে বিয়ে করে নেয় আর তারা খুব সুখে শান্তিতেই জীবনযাপন করতে থাকে। একদিন সেই জেলেরা সমুদ্রের মধ্যে একটি মাছ পায়, যে মাছটি একেবারে চকচক করছিল। তখন জেলেরা সেই মাছের পেট কাটে এবং পেট কেটে দেখে যে হজরত সুলাইমান আলাইহিসসালামের হাত থেকে যে আংটিটি পড়ে গিয়েছিল সেই আংটিটি মাছের পেটে। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম পুনরায় সেই আংটিটি পরে নেয় এবং আল্লাহ তাআলা আবারও তার অলৌকিক ক্ষমতা ফিরিয়ে দেন এবং সেই উড়ন্ত সিংহাসনটি মাটির মধ্যে এনে দেয়। জেলেরা তখন বুঝতে পারে যে হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর একজন নবী। এরপর হজরত সুলাইমান আলাইহিসসালাম তার সিংহাসনে বসে আবারও আকাশে ওড়া শুরু করে এবং আগের মতো পৃথিবীর সমস্ত পশু পাখি, জিন পরী, মানব দানব তার অধীনে চলে আসে। হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এবং সে বুঝতে পারে যে আল্লাহ তাআলা তখনই সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন যখন তার সৃষ্টিকে কেউ তুচ্ছ মনে করে।